রেখে রেখে তারা করতে হয় দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পোস্ত পারে না তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমূর্ষ রোগী অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাছ খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেখা গেছে তেষট্টি কেজি এক একটার এক এক সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা বাড়ে কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওই ডাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া আল্লাহ ডেকে বলে গোলাম কেমত পর্যন্ত একটার পর একটা গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লাই বলেন ঠিক না